আজকের দুনিয়ায় নামাজ পড়ে এমন মানুষ অনেক, কিন্তু নামাজে মন দেয় এমন মানুষ খুবই কম। আল্লাহর দরবারে এই অবহেলা ছোট কোনো বিষয় নয়, বরং এটা এমন এক গাফিলতি যা মানুষের সব আমলকে ধ্বংস করে দিতে পারে। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট সতর্ক করেছেন, আফসোস সেই নামাজিদের জন্য যারা তাদের নামাজে গাফেল। ভাবুন তো, আমরা কি তাদেরই মধ্যে পড়ে গেছি? মানুষ নামাজ পড়ে, কিন্তু অনেকের নামাজ থাকে শুধু দেহের, মন থাকে অন্য কোথাও। কেউ দাঁড়িয়ে আছে কেবলার দেখে, কিন্তু চিন্তা করছে দুনিয়ার হিসাব, ব্যবসা, মোবাইল, টাকা পয়সা নিয়ে। অথচ নামাজ হল আল্লাহর সঙ্গে কথা বলার মুহূর্ত। সেই পবিত্র সময়েও মন অন্যদিকে চলে গেলে আল্লাহর কাছে সেই নামাজের মূল্য কতটুকু থাকে? আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আফসোস সেই নামাজিদের জন্য যারা তাদের নামাজে গাফেল। এই আয়াত শুধু তাদের জন্য নয় যারা নামাজ পড়েই না, বরং তাদের জন্য যারা নামাজে মনোযোগ দেয় না, দেরি করে, অলসতায় পড়ে যায়। নামাজে অবহেলা করা মানে আল্লাহর ডাকে দেরি করে সাড়া দেওয়া, আর যিনি আল্লাহর ডাকে অবহেলা করেন তার জীবনে বরকত কমে যায়, অন্তরে অশান্তি বাড়ে, রিজিকে কষ্ট আসে, দোয়া কবুল হয় না। নামাজ শুধু পাঁচ ওয়াক্তের বাধ্যবাধকতা নয়, এটা মুমিনের চাবি, জান্নাতের পথে আলোর মতো। যখন মানুষ নামাজে মনোযোগ হারায়, তখন শয়তান তার মনকে ব্যস্ত করে দেয় দুনিয়ার চিন্তায়। সে নামাজ শেষ করে উঠে যায়, কিন্তু আসলে বুঝতেই পারে না যে আল্লাহর দরবারে সে কিছুই অর্জন করতে পারেনি। এমনকি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজে মন দেয় না, সে আল্লাহর নিকট থেকে কিছুই পায় না। তাই নামাজে গাফিলতি কোনো ছোট গুনাহ নয়, এটা এমন এক গাফিলতি যা মানুষকে ধীরে ধীরে আল্লাহর স্মৃতি থেকে দূরে সরিয়ে দেয়। মানুষ ভাবে নামাজ পড়লেই দায়িত্ব শেষ, কিন্তু আল্লাহর কাছে নামাজ শুধু দাঁড়িয়ে পড়া নয়, বরং হৃদয়ের উপস্থিতি। আল্লাহ চান বান্দা তার সামনে বিনয় হয়ে দাঁড়াক, মনোযোগ দিয়ে তার সঙ্গে কথা বলুক, যেন সে সত্যিই আল্লাহর সামনে উপস্থিত। কিন্তু আজকের দিনে মানুষ নামাজ পড়ে তাড়াহুড়ো করে, যেন কোনো কাজ শেষ করছে। কেউ কাজের ব্যস্ততায় নামাজ বিলম্ব করে, কেউ অলসতায় পড়ে যায়, কেউ আবার শুধু লোক দেখানোর জন্য মসজিদে যায়। অথচ আল্লাহ জানেন কে তার জন্য দাঁড়িয়েছে আর কে মানুষের প্রশংসার জন্য। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রিয়া বা লোক দেখানোর উদ্দেশ্যে নামাজ পড়ে, সে শিরিকের দরজায় চলে যায়। ভাবা দরকার, নামাজ যদি আল্লাহর জন্য না হয়, তাহলে সেই নামাজ কি আল্লাহর দরবারে কবুল হতে পারে? নামাজ হল মুমিনের জীবনের কেন্দ্রবিন্দু। যে ব্যক্তি নামাজে অবহেলা করে, সে ধীরে ধীরে অন্য গুনাহের দিকে ঝুঁকে পড়ে। প্রথমে কেবল দেরি করে নামাজ পড়ে, তারপর একসময় নামাজই ছেড়ে দেয়। তখন তার অন্তর থেকে ঈমানের আলো নিভে যেতে থাকে।
এমন মানুষ দুনিয়ায় শান্তি পায় না, মৃত্যুর সময় কষ্ট ভোগ করে আর আখিরাতে কঠিন হিসাবের মুখোমুখি হয়। আল্লাহ বলেন, যে ব্যক্তি নামাজের প্রতি গাফেল তার জন্য রয়েছে ওয়াইল। ওয়াইল মানে এমন এক ভয়ঙ্কর শাস্তির স্থান যেখানে থাকবে অনন্ত কষ্ট, অন্ধকার, আফসোস আর অনুতাপ। এক মুহূর্ত ভাবা দরকার, আল্লাহ আমাদের জীবনের প্রতিটি মুহূর্তের হিসাব নেবেন। পাঁচ ওয়াক্ত নামাজ যা আমাদের জন্য রহমত, তা যদি অবহেলায় নষ্ট হয় তাহলে আমরা কি সফল হতে পারব? মানুষ দুনিয়ার কাজে যত যত্নশীল, নামাজে ততটাই অবহেলাকারী হয়ে পড়েছে। কেউ অফিসে দেরি করে না, কিন্তু নামাজে দেরি করে। কেউ চাকরির আদেশ মানতে ব্যর্থ হয় না, কিন্তু আল্লাহর হুকুম মানতে অবহেলা করে। এটা কেমন সম্পর্ক? আল্লাহর সঙ্গে যিনি সৃষ্টি করেছেন, রিজিক দিচ্ছেন, নিঃশ্বাস দিচ্ছেন, তার আদেশ মানতে গাফেল হওয়া কত বড় অন্যায়।
যে ব্যক্তি নামাজে অবহেলা করে, সে আসলে নিজের ভাগ্য নিজেই অন্ধকার করে। নামাজ মানুষের আত্মাকে পরিশুদ্ধ করে, গুনাহ থেকে রক্ষা করে, কিন্তু অবহেলা সেই দরজাটাই বন্ধ করে দেয়। আল্লাহ চান বান্দা যেন ফিরে আসে, অনুতপ্ত হয়, নামাজে মন দেয়। যখন কোনো মানুষ কান্নার সঙ্গে নামাজ পড়ে, আন্তরিকভাবে আল্লাহর দিকে ফিরে যায়, তখন আল্লাহ তার সব গাফিলতিকে ক্ষমা করে দেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আন্তরিকভাবে তওবা করে, আল্লাহ তার অতীত গুনাহগুলো মুছে দেন, যেন সে সেদিন জন্ম নিয়েছে। তাই এখনই সময় নামাজকে শুধু অভ্যাস নয়, জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব হিসেবে নেওয়ার। কারণ এই নামাজই হবে কেয়ামতের দিন প্রথম হিসাবের প্রশ্ন। যদি নামাজ ঠিক থাকে, তবে বাকিগুলো সহজ হবে, আর যদি নামাজ নষ্ট হয়, তবে সব কিছুই নষ্ট হয়ে যাবে। নামাজ শুধু একটি ফরজ নয়, এটি বান্দা ও আল্লাহর মধ্যকার সম্পর্কের মূল সেতু। যখন সেই সেতু ভেঙে যায়, তখন মানুষের জীবনেও নেমে আসে অন্ধকার। নামাজে অবহেলা করা মানুষ বুঝতেই পারে না, ধীরে ধীরে তার অন্তর শক্ত হয়ে যাচ্ছে, হৃদয় থেকে নরমতা হারিয়ে যাচ্ছে, চোখে থেকে কান্না শুকিয়ে গেছে। একসময় যে গুনাহের কথা শুনে কেঁপে উঠত, এখন সে গুনাহ করেও অপরাধ বোধ অনুভব করে না। এই অবস্থাই হল গাফিল হৃদয়ের চিহ্ন। আল্লাহ স্মৃতি থেকে দূরে থাকা হৃদয় কখনো শান্তি পায় না, কারণ তার ভেতর আলো নেই, বরকত নেই, প্রশান্তি নেই। দুনিয়ায় এমন অনেক মানুষ আছে যারা নামাজ পড়ে না, অথচ বলে, আমার মন ভালো, আমি কারুর ক্ষতি করি না। কিন্তু আল্লাহর কাছে ভালো মন মানে তার আদেশ মানা। যে ব্যক্তি আল্লাহর ফরজ আদেশকে হালকাভাবে নেয়, সে যতই ভালো কাজ করুক, তার আমল আল্লাহর কাছে মূল্য পায় না। কোরআনে আল্লাহ বলেন, যে ব্যক্তি আমার স্মৃতি থেকে মুখ ফিরিয়ে নেবে, তার জন্য থাকবে সংকীর্ণ জীবন। এই সংকীর্ণতা শুধু দারিদ্র্যে নয়, বরং মনের অশান্তি, উদ্বেগ, নিদ্রাহীনতা, অস্থিরতা সবই এর অংশ।
মানুষ যত ধনী হোক, নামাজ না থাকলে তার মন শান্ত থাকে না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজকে জীবন ও মৃত্যুর সীমানা বলেছেন। তিনি বলেছেন, আমাদের আর কাফেরদের মধ্যে পার্থক্য হল নামাজ। ভাবা দরকার, যে নামাজকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানের চিহ্ন বলেছেন, সেই নামাজেই আজ মানুষ গাফেল। কেউ ঘুমিয়ে নামাজ ফেলে দেয়, কেউ সিরিয়াল দেখার জন্য নামাজ বিলম্ব করে, কেউ আবার মোবাইলে ব্যস্ত থেকে আজান শুনেও সাড়া দেয় না। অথচ কেয়ামতের দিন প্রথম যে জিনিসের হিসাব নেওয়া হবে তা হল নামাজ। যে মানুষ নামাজে অবহেলা করে, আল্লাহ তার জীবন থেকে ধীরে ধীরে রহমত উঠিয়ে নেন। সে বুঝে না কেন দোয়া কবুল হচ্ছে না, কেন মনে অশান্তি, কেন রিজিকে বরকত নেই। কারণ তার নামাজে অবহেলা আছে। নামাজ হচ্ছে সেই দরজা যার মাধ্যমে আল্লাহর রহমত আসে। দরজা বন্ধ করলে আলো কিভাবে প্রবেশ করবে? নামাজ মানে শুধু নিয়ম নয়, এটা এক ভালোবাসা, এক আনুগত্য, এক আত্মসমর্পণ। আল্লাহ তাআলা বান্দাকে ভালোবাসেন, তাই তিনি সুযোগ দেন ফিরে আসার। যত বড় গাফিলতি হোক না কেন, যদি বান্দা একবার আন্তরিকভাবে ফিরে আসে, নামাজে মন দেয়, আল্লাহ তার সব ভুল ক্ষমা করে দেন। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। নিশ্চয় আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন। এই আয়াত কেবল আশ্বাস নয়, এটা এক ভালোবাসার ঘোষণা। তাই এখনই প্রয়োজন নিজের আত্মাকে জাগানো, নামাজে মন ফেরানো, সেই আল্লাহর দিকে ফিরে যাওয়া যিনি প্রতিদিন পাঁচবার আমাদের ডাকছেন, অথচ আমরা সাড়া দিচ্ছি না। নামাজ শুধু কর্তব্য নয়, এটা সেই ভালোবাসা যা মানুষকে জান্নাতের পথে নিয়ে যায়। যে ব্যক্তি আল্লাহর সামনে বিনয়ী হয়ে নামাজে দাঁড়ায়, তার মুখমণ্ডল কেয়ামতের দিন আলোকিত হবে, আর যিনি গাফেল ছিলেন তার মুখ হবে অন্ধকারাচ্ছন্ন। নামাজে অবহেলা কোনো ক্ষুদ্র ভুল নয়, বরং এটা এমন এক গাফিলতি যা মানুষকে আল্লাহর দরবারে লাঞ্ছিত করে। তাই আল্লাহর দয়া পাওয়ার একমাত্র উপায় হল নামাজে মন ফেরানো, সময় মতো পড়া, মনোযোগ দিয়ে পড়া, ভালোবাসা দিয়ে পড়া। কারণ আল্লাহ সেই বান্দাকেই ভালোবাসেন যে নামাজে শুধু দেহ নয়, হৃদয়ও নিয়ে আসে তার সামনে। নামাজে অবহেলা মানুষের আত্মাকে দুর্বল করে দেয়, কিন্তু আল্লাহর রহমত কখনো বন্ধ হয় না।
আল্লাহ প্রতিদিন বান্দাকে সুযোগ দেন ফিরে আসার, নতুনভাবে শুরু করার। মানুষের মন যেমন দুনিয়ার চিন্তায় ভারী হয়ে যায়, তেমনি আল্লাহর স্মরণেই সেই মনকে হালকা করে দেয়। নামাজের আসল সৌন্দর্য এখানেই, যখন মানুষ সত্যিই বুঝে যায় যে সে কার সামনে দাঁড়িয়ে আছে। যে মুহূর্তে সে হৃদয় দিয়ে বলে আল্লাহু আকবার,
সেই মুহূর্তে দুনিয়ার সব ব্যস্ততা পিছনে চলে যায়, কেবল আল্লাহর উপস্থিতি থাকে সামনে। এই অনুভূতি যদি একবার সত্যিকারে অনুভূত হয়, তবে নামাজ আর ভার নয়, বরং শান্তির আশ্রয় হয়ে ওঠে। নামাজ এমন এক ওষুধ যা অন্তরের ব্যথা সারিয়ে দেয়। দুনিয়ার দুঃখ, কষ্ট, অশান্তি সব কিছুর আরাম আছে এই নামাজে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজকে বলেছিলেন, আমার চোখের শীতলতা, অর্থাৎ তার শান্তি, তার প্রশান্তি ছিল নামাজে। কিন্তু আজ মানুষ নামাজকে বোঝা মনে করে। কেউ বলে সময় নেই, কেউ বলে মনোযোগ হয় না। অথচ মনোযোগ আসে না, কারণ মন ব্যস্ত অন্য জায়গায়। দুনিয়ার চিন্তা, মোবাইল, সোশ্যাল মিডিয়া সব মনকে এমনভাবে গ্রাস করেছে যে মানুষ আল্লাহর সঙ্গে কথা বলার সেই মুহূর্তকেও ভুলে গেছে। যে ব্যক্তি নামাজে অবহেলা করে, সে আসলে নিজেকেই ধোকা দেয়। সে ভাবে একটু পরে পড়বে, পরে সময় হবে, কিন্তু জানে না মৃত্যু কোন সময় জানিয়ে আসে না। আজকের নামাজ ফেলে দিলে কাল হয়তো নামাজ পড়ার সুযোগই নাও আসতে পারে। মৃত্যু যখন দরজায় কড়া নাড়বে, তখন আফসোস করা ছাড়া আর কিছু থাকবে না। সে বলবে, হায়, যদি আমি নামাজ পড়তাম। কিন্তু তখন আর ফিরে যাবার সুযোগ থাকবে না। আল্লাহ তাআলা দুনিয়ায় আমাদের সময় দিয়েছেন যেন আমরা প্রস্তুত হই আখেরাতের জন্য। নামাজ হল সেই প্রস্তুতির প্রথম ধাপ। যে নামাজে মন দেয়, সে নিজের আত্মাকে শুদ্ধ করে, তার হৃদয় নম্র হয়, জিহ্বা পরিশুদ্ধ হয়, জীবন আলোকিত হয়। নামাজ মানুষকে গুনাহ থেকে বিরত রাখে। আল্লাহ কুরআনে বলেন, নিশ্চয় নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। কিন্তু যখন নামাজে অবহেলা করা হয়, তখন সেই সুরক্ষা ভেঙে যায়, শয়তান সহজেই প্রভাব ফেলে। তাই যে ব্যক্তি চায় জীবনে প্রশান্তি, তাকে নামাজে ফিরে আসতেই হবে। নামাজ শুধু আল্লাহর নির্দেশ নয়, এটি আল্লাহর ভালোবাসার আহ্বান। বান্দা যখন নামাজে দাঁড়ায়, আল্লাহ তার দিকে দৃষ্টি দেন। যদি বান্দা মুখ ফিরিয়ে নেয়, আল্লাহ বলেন, হে বান্দা, কোথায় যাচ্ছিস? আমি তো এখানে আছি। কত মমতাময় আল্লাহ! তিনি চাইলে শাস্তি দিতে পারতেন, কিন্তু দেননি, বরং ডাকছেন ফিরে আসার জন্য। তাই এখনই সময় নিজের গাফিলতিকে শেষ করার। যে নামাজকে অবহেলা করা হয়েছে, আজ থেকে সেটাকেই জীবনের কেন্দ্র বানানো দরকার। নামাজ শুধু ফরজ নয়, এটি বান্দা ও আল্লাহর মধ্যে কথোপকথন, ভালোবাসা, আনুগত্য ও আত্মসমর্পণের প্রতীক। যে হৃদয়ে এই নামাজে মন দেয়, সে দুনিয়াতেও পায় শান্তি আর আখেরাতে পায় আল্লাহর রহমত।
নামাজ এমন এক আমল যা মানুষকে আল্লাহর নিকটে নিয়ে যায়। যখন একজন বান্দা নামাজে দাঁড়ায়, তখন সে দুনিয়ার সব সম্পর্ক ছিন্ন করে একমাত্র আল্লাহর সঙ্গে সম্পর্ক স্থাপন করে। সেই মুহূর্তে কেউ তাকে দেখতে পায় না, কেউ বুঝতে পারে না, কিন্তু আল্লাহ দেখছেন, শুনছেন, জানছেন। এই অনুভূতি যদি অন্তরে প্রতিষ্ঠিত হয়, তাহলে সেই নামাজ মানুষকে বদলে দেয়। তার চোখে বিনয় আসে, হৃদয়ে নরমতা আসে, জীবনে প্রশান্তি নামে। আল্লাহ সেই বান্দাকে ভালোবাসেন যে নামাজে নিজের মন ঢেলে দেয়। কারণ নামাজ কেবল দেহের নয়, এটি আত্মার সিজদা। যখন কপাল মাটিতে পড়ে, তখন মানুষ তার অহংকার, গর্ব, দুঃখ সব কিছু আল্লাহর কাছে সমর্পণ করে দেয়। সেই সিজদা শুধু মাটির নয়, হৃদয়েরও। তাই নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা সবচেয়ে আল্লাহর নিকটে থাকে যখন সে সিজদায় থাকে। ভাবা দরকার, এমন একটি মুহূর্তে গাফেল থাকা কত বড় ক্ষতি। নামাজ আল্লাহর কাছে মর্যাদা বাড়ায়। যে ব্যক্তি নামাজে স্থির থাকে, তার মুখ আলোকিত হয়, হৃদয় প্রশান্ত হয়, জীবনে রহমত নেমে আসে। দুনিয়ার চোখে সে সাধারণ মানুষ, কিন্তু আখেরাতে সে হবে বিশেষ মর্যাদা সম্পন্ন। কারণ কিয়ামতের দিন যখন মানুষ ভয়ে কাঁপবে, তখন নামাজি বান্দারা থাকবে নিরাপদে। আল্লাহ তাদের বলবেন, যাও, আমার জান্নাতে প্রবেশ করো, তোমরা আজ ভয় পাবে না, দুঃখ পাবে না। কিন্তু যারা নামাজকে হালকা করে দেখে, তাদের অবস্থা হবে ভয়াবহ। তারা বলবে, আমরা নামাজ পড়তাম না। এ কথা বলেই তারা জাহান্নামের আগুনে নিক্ষিপ্ত হবে। নামাজ শুধু জান্নাতের চাবি নয়, জাহান্নাম থেকে মুক্তিরও পথ। যে নামাজে অবহেলা করে, সে আসলে নিজেই নিজের জন্য শাস্তির রাস্তা তৈরি করে নিচ্ছে। আল্লাহ চান না কেউ ধ্বংস হোক, তাই বারবার ডাকেন, ফিরে এসো, আমার দিকে ফিরে এসো। মানুষ যতবারই ফিরে আসুক, আল্লাহ ততবারই ক্ষমা করেন। নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজের জন্য অজু করে, সুন্দরভাবে নামাজ পড়ে, মনোযোগ দেয়, তার সব গুনাহ মাফ করে দেওয়া হয়। এমন উদার আল্লাহর ভালোবাসা কি অবহেলা করা যায়? দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, চাকরি, টাকা, পরিবার সবই একদিন ফুরিয়ে যাবে।
কিন্তু যে নামাজে মন দিয়েছিল, সেই নামাজই তাকে আল্লাহর কাছে পৌঁছে দেবে। যে মানুষ দুনিয়ার আরামে নামাজ ত্যাগ করে, সে আখেরাতে চিরস্থায়ী কষ্ট পাবে। আর যে মানুষ দুনিয়ার কষ্ট সহ্য করে নামাজে স্থির থাকে, সে আখেরাতে চিরস্থায়ী সুখ লাভ করবে। তাই এখনই সময় নামাজের মর্যাদা বুঝে নেওয়ার, গাফিলতিকে পেছনে ফেলে আল্লাহর দিকে ফিরে যাওয়ার। কারণ জান্নাত কোনো স্বপ্ন নয়, এটি সত্য। আর সেই জান্নাতের দরজা খুলে যায় প্রতিটি নামাজের মাধ্যমে। মানুষ যখন আল্লাহর দিকে ফিরে আসে, তখন আল্লাহ তার হৃদয় আলোকিত করে দেন।
নামাজ সেই আলোর উৎস যা মানুষকে অন্ধকার থেকে মুক্ত করে। যে নামাজে মন দেয় সে আল্লাহর রহমত অনুভব করে নিজের জীবনের প্রতিটি কোণে। নামাজ শুধু পাঁচ ওয়াক্তের বাধ্যবাধকতা নয়, এটি এক ভালোবাসা, এক সাক্ষাৎ, এক সংযোগ আল্লাহর সঙ্গে। প্রতিদিন যখন বান্দা নামাজে দাঁড়ায় তখন আল্লাহ বলেন, হে আমার বান্দা, আমি তোমার সামনে আছি, বলো তোমার প্রয়োজন কি? অশেষ মমতা আল্লাহর। অথচ মানুষ সেই ডাক উপেক্ষা করে, ব্যস্ত থাকে দুনিয়ার ক্ষণিক আনন্দে। কিন্তু একদিন এই দুনিয়া শেষ হয়ে যাবে। তখন থাকবে না ব্যবসা, মোবাইল, সামাজিক মর্যাদা, থাকবে শুধু হিসাব। সেদিন কেউ কারোর জন্য কিছু করতে পারবে না। একমাত্র যে নামাজে স্থির ছিল, আল্লাহ তার মুখ উজ্জ্বল করবেন। অন্যরা আফসোস করবে, হায়, যদি আমি নামাজ পড়তাম আজ এই পরিণতি হতো না। কিন্তু তখন আর কিচ্ছু করার থাকবে না। তাই আজই সিদ্ধান্ত নিতে হবে, নামাজকে অবহেলা নয়, জীবনের অংশ করা। কারণ নামাজ শুধু জান্নাতের পথ নয়, এটি অন্তরের প্রশান্তি, জীবনের সৌন্দর্য, মৃত্যুর পর মুক্তির চাবি। যে ব্যক্তি নামাজে স্থির থাকে সে আল্লাহর প্রিয় বান্দা হয়ে যায়। আল্লাহ বলেন, আমার স্মরণে নামাজ কায়েম করো। অর্থাৎ নামাজ হল আল্লাহকে স্মরণ করার সর্বোত্তম উপায়। যে মানুষ নামাজে ফিরে আসে, আল্লাহ তার অতীত গাফেলা তাকে ক্ষমা করে দেন, জীবনে বরকত দান করেন, দুঃখের জায়গায় প্রশান্তি দেন। মৃত্যুর সময় ফেরেশতারা তার মুখে হাসি ফোটান, আর কিয়ামতের দিনে তার মুখ আলোকিত করে দেন। তাই নামাজ কেবল ফরজ নয়, এটি সেই দয়া যা আল্লাহ বান্দার জন্য পাঠিয়েছেন, যেন সে তার দিকে ফিরে আসে। এখন সময় নিজের হৃদয়কে জাগিয়ে তোলার। নামাজে মন দেওয়া মানে আল্লাহর দিকে ফিরে আসা। আল্লাহর দরবারে এমন কেউ নেই যাকে তিনি ফিরিয়ে দেন, যদি সে আন্তরিকভাবে ফিরে আসে। নামাজে চোখের পানি ঝরে, পাপ মুছে যায়, হৃদয় হালকা হয়। আল্লাহ সেই বান্দার দোয়া অগ্রাহ্য করেন না যিনি নামাজে কাঁদেন। প্রিয় দর্শকবৃন্দ, এই ভিডিওটি যদি হৃদয় ছুঁয়ে যায়, যদি মনে হয় আল্লাহর পথে একটু হলেও ফিরে আসা দরকার, তবে অনুগ্রহ করে আলোর অঙ্গীকার BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের জন্য নয়, বরং এই ইসলামিক বার্তাকে আরও অনেক মানুষের কাছে পৌঁছে দেওয়ার সোয়াবের কারণ হতে পারে। ভিডিওটি লাইক দিন, যেন আরও মানুষ এটি দেখতে পায়। মন্তব্য লিখুন, নামাজ আপনার জীবনে কি পরিবর্তন এনেছে, আর শেয়ার করুন যাতে একজন GafeleManushও আল্লাহর পথে ফিরে আসতে পারে। আল্লাহ আমাদের সবাইকে নামাজের স্থিরতা, মনোযোগ ও ভালোবাসা দান করুন। আল্লাহ আমাদের ক্ষমা করুন, রহমত করুন, জান্নাত দান করুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।